বিশ্বকাপ জিতেন, ভারতরে হারান। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ যদি খেলতে পারে ইন এ সেন্স, যদি আমরা যেই জিনিসটা চাচ্ছি যে আমরা ভারতে খেলবো না, ভারতের পরিবর্তে আমরা শ্রীলঙ্কা বা অন্য কোনো ভেন্যুতে খেলবো, যদি আমাদের এই শর্তে আইসিসি রাজি হয়, তাহলে বাংলাদেশের যে ক্রিকেটাররা তাদের একটা বড় চ্যালেঞ্জ আছে। কি চ্যালেঞ্জ? আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বর্তমানে ক্রিকেটাররা একটু বেশি ট্রল হচ্ছেন। গুটি কয়েকটা ক্রিকেটার বাদে বাকি সবাইকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রল করা হচ্ছে, তাদের বিপক্ষে যাওয়া হচ্ছে। এমত অবস্থায় আবারও দর্শকদের ভালোবাসা নিয়ে আসার জন্য কি করতে পারে ক্রিকেটাররা তা নিয়ে আলোচনা করার জন্য আমি জিসান আহমেদ রয়েছি আপনাদের সঙ্গে। একটু বলে নেই যে আসলে বয়কটের পরের দিন বিপিএলে যে ম্যাচ, সেই ম্যাচে কিন্তু মোটা দাগে গ্যালারি বেশ ভরা এবং সাধারণ দর্শকরা স্বতঃস্ফূর্তভাবেই খেলা দেখতে এসেছেন, যদিও তাদের মধ্যে সেই অভিমানটা রয়ে গেছেন। আমরা দেখলাম খেলা চলাকালীন মেহেদী হাসান মিরাজকে অনেকেই দালাল দালাল বলছিলেন, এইভাবে আসলে কটূক্তি করছিলেন। এখন কথা হচ্ছে এই যে ক্রিকেটারদের বিভিন্ন ট্যাগ দিয়ে নেগেটিভলি সোশ্যাল মিডিয়ায় ব্যাশিং করছেন সাধারণ ভক্তরা, এটা কখন যাবে? এটা কি এভাবে বলে যাবে আমাকে প্লিজ মাফ করে দিন, ক্ষমা করে দিন? না, এইভাবে বলে যাবে না। আপনাদের দিন শেষে অ্যাচিভমেন্ট দেখাতে হবে। একটু ফ্ল্যাশব্যাকে যাই। এম নাজমুল ইসলাম, যিনি এখন আর কি বোর্ডের সাথে আপাতত নেই, তিনি কি বলেছিলেন? তাদের তো কোনো অ্যাচিভমেন্ট নাই, তারা তো বৈশ্বিক টুর্নামেন্টে কিছু আনেনি। ভাই, এই কথাটা নিজেদের গায়ে নিয়ে নেন ভাই। মাঝে মাঝে দেখা যায় যে ট্রিগার খাওয়ার পর মানুষ ভালো করে। আপনাদের বলিনি, যুবরাজ সিং যখন টি-20 বিশ্বকাপ 2007-এ 6 বলে 6 ছক্কা মেরেছিলেন, এর আগে ইংল্যান্ডের ফিল্ডার বোলারদের সাথে তার একটা বাকবিতণ্ডা হয়, সেটাতে তিনি ট্রিগার্ড হয়ে যান, রাগের চোটে এগ্রেসিভ হয়ে তার বেস্ট খেলাটা বের হয়ে আসে। আপনারাও সেটা এগ্রেসিভ নেন। এই জায়গায় তো আপনারা এটা খান না, আপনারা এই জায়গাটা খান যে আমাদের এবারই কথা বলছে, এবার বিশ্বকাপ যদি আমরা খেলি তাহলে দেখাই দিব যে আমরা কোন দল, আমরা আসলে রয়্যাল বেঙ্গল টাইগার কিনা সেটা প্রমাণ করব। এখন এই প্রমাণের যাত্রায় ভারতকেও কিন্তু আপনাকে হারাতে হবে। কিভাবে আমি বলি, ধরেন বাংলাদেশ, আমি জানি সাধারণ দর্শকরা এখন বলা শুরু করবে ভাই ওরা তো জিতবে না, আমরা জানি খুব বাজে খেলবে, গ্রুপ স্টেজে বাদ পড়বে, এর আগে টি-20 বিশ্বকাপও খারাপ খেলছে, এশিয়া কাপও খারাপ খেলছে। হ্যাঁ, আমি সেটাও মানতেছি, বাট যদি বাংলাদেশ টি-20 বিশ্বকাপ জেতে তাহলে নিশ্চয়ই সেমিফাইনাল, ফাইনাল কিংবা কোয়ার্টার ফাইনালে ভারতের বিপক্ষে বাংলাদেশে খেলার সম্ভাবনা অনেক বেশি থাকবে, যদি আর কি আমরা ফাইনাল খেলি বিশ্বকাপ জিতি। এখন খেয়াল করেন, একটা টুর্নামেন্টে বাংলাদেশ বিশ্বকাপ জিতছে, সাধারণ জনগণ পুরো পাগল হয়ে যাবে যে বাংলাদেশের মানুষ আবারও সেই আগের রিদমটা পাবে, যে সাধারণ ক্রিকেট এবং ক্রিকেটারদের প্রতি তাদের যেই ভালোবাসা, সেই ভালোবাসা থাকবে সর্বোচ্চ তুঙ্গে। তখন ক্রিকেটাররা বুক সিনা টান করে বলতে পারে এবার কিছু বলেন, আমাদের বৈশ্বিক টুর্নামেন্ট আছে। তখন ক্রিকেট বোর্ডও কিছু বলতে কার্পণ্য বোধ করবেন। তখন এম নাজমুলের মতো লোকেরা মানে খুব সহজেই আপনাদের বিপক্ষে কিছু বলতে পারবে না। আবার এই যে কিছু হলে আপনাদের একটা ভারতের দালাল ট্যাগ খাচ্ছেন, এই ট্যাগ থেকে আপনার মুক্তি পাবেন কিভাবে? যদি আসন্ন বিশ্বকাপে আপনারা বিশ্বকাপটা নিয়ে আসেন এবং ভারতের বিপক্ষে ফাইনাল, সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনালে আপনারা তাদের বিপক্ষে ম্যাচ জিতেন। এখন অনেকেই বলবেন ভাই আপনি কিন্তু অনেক আবেগী কথা বলতেছেন। I know এটা অনেকটাই আবেগী কথা, কারণ বাংলাদেশের যে আসলে বর্তমান পারফরমেন্স কিংবা মাঠের বাইরের সমালোচনা, সাম্প্রতিক পারফরমেন্স স্ট্যাটসও যদি দেখি, বাংলাদেশের সেমিফাইনালে যাওয়া অনেক বেশি কষ্টদায়ক হবে টি-20 বিশ্বকাপে। এটা আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবেই বলছি।
কিন্তু যদি আমরা হই, কারণ আসলে অঘটন তো হতেই পারে, সেই অঘটনটা যদি জেদ থেকে আসে, সেই অঘটনটা যদি এরকম আসে যে না ভাই এবার শুধুমাত্র পার্টিসিপেট করানোর জন্য না, দর্শকরা খুবই ফ্রাস্ট্রেটেড, তারা আমাদের কাছ থেকে ট্রফি চায়, অনেক হয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আমাদের ফাইট ব্যাক করতে হবে এবং ফাইট ব্যাক করার জন্য দরকার হচ্ছে ট্রফি। সেই ট্রফিটা যদি আমরা জিততে পারি তাহলে এই দর্শকদের ভালোবাসা একদম তুঙ্গে থাকবে, ক্রিকেটে আপনাদের যে প্রিভিলেজ সম্মান সেটা অনেক গুণ বাড়বে। এর সাথে এটাও বলতে হবে, যদি ধরেন আপনারা ফাইনাল খেললেন কিন্তু ফাইনালে হেরে গেলেন, তাও আপনারা সম্মান পাবেন কিভাবে? যদি আপনারা সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনালে বা কোনো একটা স্টেজে যদি ভারতের বিপক্ষে ম্যাচ থাকে, আপনারা সেই ম্যাচে জিতে যান, তখন মানুষ আপনাদের বাহবা দিবে, তখন আপনারা কেউ ভারতের দালাল বলবে না, ওই একাদশকে বলবে না, ওই স্কোয়াডকে বলবে না। তো যদিও জিনিসটা অনেকটা বেশি আবেগীয় কথা হয়ে যায়, তারপর আমার কাছে মনে হয় সাধারণ দর্শকরা আপনাদের ভালোবাসবে এবং ভালোবাসা সিক্ত করে অনেক উপরে রাখবে। ঠিক তখনই যদি আগামীকাল আইসিসির সঙ্গে আসলে একটা বৈঠক আছে, আইসিসির একটা টিম আসছে, তারা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সঙ্গে একটু নেগোসিয়েশন করবে। যদি সেই নেগোসিয়েশনের পরে এইটা ফিক্সড হয়ে যায় যে না আমরা কোনো মতে শ্রীলঙ্কা খেলছি, সেক্ষেত্রে দেখবেন ওই শ্রীলঙ্কায় যদি আমরা খেলে থাকি তাহলে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সেখানে গিয়ে বিশ্বকাপটা জেতা কিংবা ভারতকে হারানো। এখন আপনি শুধু মুখে ফাঁকা বুলি ছুড়লেন কিন্তু মাঠের ক্রিকেটে কিছু করতে পারলেন না, প্রেস কনফারেন্সে এসে চড়াং চড়াং কথা বললেন, সাধারণ দর্শকরা এইভাবে আপনাদের সোশ্যাল মিডিয়াতে ব্যাশিং করতে থাকবে, সাধারণ দর্শকরা সোশ্যাল মিডিয়াতে আপনাদের নিয়ে ট্রল করতে থাকবে, কোনো সম্মান পাবেন না, আপনাদের ছবি ভিডিও রিলস থাকলে দেখবেন হাহারি একটা বন্যা বয়ে দিছে। এইটা থেকে মুক্তির একটাই লাভ, যদি আমরা আসন্ন টি-20 বিশ্বকাপ খেলি, সেখানে এক ভারতকে হারানো, দুই টি-20 বিশ্বকাপটা জিতে আনা। আমি জানি এটা অনেকটাই অসম্ভব বাংলাদেশের জন্য, যেই সাম্প্রতিক পারফরমেন্স বা মাঠের বাইরে ক্রিকেটের যে উত্তেজনা সব কিছু মিলে এটা আসলে অসম্ভব, আমার বলতে হাসি পাচ্ছে, কিন্তু বাস্তবতা এটা, যদি বাংলাদেশ এটা করে দেখাতে পারে সেটা অনেক অনেক বেশি মানে বাংলাদেশ ক্রিকেটকে অন্য জায়গায় নিয়ে যাবে। তখন আমরা আইসিসির সাথেও চোখে চোখ রেখে কথা বলতে পারবো, শুধু গাছ দেখিয়ে নয়, খেলা দিয়েও। তখন আমরা আইসিসিকে বলতে পারবো এবার এফটিপিতে আমাদের সূচি এমনভাবে রাখো যাতে আমরা প্রতি বছর ইংল্যান্ডের সাথে খেলতে পারি, যাতে আমরা প্রতি বছর অস্ট্রেলিয়ার সঙ্গে খেলতে পারি। এখন দেখেন কয় বছর পর পর আমাদের সাথে অস্ট্রেলিয়ার খেলা হয়, হয় না, ইংল্যান্ডের সাথে হয় না, ইন্ডিয়ার সাথেও তো একেবারেই হয় না, সামনে হবে কিনা সেটা নিয়েও আসলে একটা অনিশ্চয়তা জায়গা আছে। তো আমরা যদি বিশ্বকাপটা জিতি, আমরা যদি বড় দল হিসেবে রেট একবার হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের প্রিভিলেজ বাড়বে দর্শকদের কাছ থেকে, আইসিসির কাছ থেকে, ওয়ার্ল্ড ক্রিকেট যে মল আছে সেই মল থেকেও আমাদের এই সম্মানটা আসবে। তাই এই মিরাজ শান্তদের, লিটনদের, তাদের এই সম্মান ফিরিয়ে আনার জন্য বা সাধারণ দর্শকদের একদম ক্রিকেটের প্রতি ঝুঁকে আসার জন্য, আপনি দেখেন কয়দিন আগে বাংলাদেশের ফ্যানরাই বাংলাদেশের ক্রিকেটকে ব্যান করার জন্য আইসিসিকে হ্যাশট্যাগ দিয়েছিল, তার মানে কি দে আর ফ্রাস্ট্রেটেড। তাই এই ফ্রাস্ট্রেশন থেকে বের করে আনার জন্য আপনাকে নিশ্চয়ই, যদি আমরা খেলতে পারি আসন্ন টি-20 বিশ্বকাপে, সেখানে এক ভারতকে হারানো, দুই বিশ্বকাপটা জেতা, যদি এটা করতে পারেন আপনারা, তাহলে আপনাদের সাথে পুরো বাংলাদেশ, পুরো ক্রিকেট বিশ্ব। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে এতক্ষণ অবধি আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। ধন্যবাদ।